ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ইটোরাক এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম হলো কিটোরোলাক টেন মিলিগ্রাম। এটার প্রতি পিস ট্যাবলেটের বর্তমান খুচরা বাজার মূল্য হলো দশ টাকা। এরপরে জেনে নেই এই ইটোরাক টেন আপনি কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে থাকে। এটি আপনারা অপারেশন পরবর্তী তীব্র ব্যথা, মাঝারি ব্যথা, দাঁতের ব্যথা এবং কোথাও আঘাত পেলে, পড়ে গেলে, হোঁচট খেলে ব্যথা, কোথাও কেটে গেলে, ছিঁড়ে গেলে যে ব্যথা হয়, তীব্র ব্যথা, সেই ব্যথার চিকিৎসায় এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটা একটা ট্যাবলেট দৈনিক দুইবার সকালে এবং রাতে বারো ঘন্টা পর পর খাওয়া যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে খাবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে বমি বমি ভাব, বমি, পেপটিক আলসার অর্থাৎ আপনার গ্যাসের পরিমাণ বেড়ে যেতে পারে, মাথা ঘোরা, মাথা ব্যথা, চুলকানি ইত্যাদি। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন থেকে বিরত থাকা উচিত, সেবন না করাই ভালো। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের আগে পরামর্শ করে নিতে হবে, তবেই সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনার কোনো উপকার হয়ে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, সামনে নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহ দেয়, তাই সাবস্ক্রাইবের অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।